নীলকর কেমনে পশিল প্রাণীর পর কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির গান না জানি কেন রে দিন পরে জাগিয়া উঠিল প্রাণ জাগিয়া উঠেছে প্রাণ ওরে উথলি উঠেছে বাড়ি ওরে প্রাণের বাসনা প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী

চারিদিকে তার বাঁধন সাধন সাধনির পরে আঘাতের পরে আঘাত মাতিয়া যখন উঠেছে পরান কিসের আধার কিসের পাশান উথলি যখন উঠিছে বাসনা জগতে তখন কিসের দল আমি ঢালিব করুণা ধারা আমি ভাঙিব পাশান তারা আমি জগৎ প্লাবিয়া বেড়াব গাহিয়া আকুল পাগল পাড়া কে এলাইয়া ফুল কুড়াইয়া রামধনু ধনু আঁকা পাখা উড়াইয়া রবির কিরণে হাসি ছড়াইয়া দিবরে পড়ান ঢালি শিখর হইতে শিখরে ছুটিব তে ভুধারে লুটি হেসে খল খল কে কল তালে তালে দিব তালি এত কথা আছে এত গান আছে এত প্রাণ আছে মোর এত সুখ আছে এত স্বাদ আছে প্রাণ হয়ে আছে ভোর কি জানি কি হলো আজি জাগিয়া উঠিল প্রাণ দূর হতে শুনি যেন মহাসাগরের চারিদিকে বোন এ কি কারাগার ঘোর ভাং ভাং ভাঙ কারা আঘাতে আঘাত কর ওরে আজ কি গান গেছে বাকি এসেছে রবির কর